আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি নামাজের মুসল্লি।
আচ্ছা থাক, এটা হচ্ছে অন্য কাউকে দিয়ে দেবে। আমি বলি ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে, আমি বলেছি ঠিক আছে, এই পর্যন্ত এটা অন্য কাউকে দিয়ে দেবে।
রাখেন রাখেন, কোনো অসুবিধা নেই।
সবার আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আত্তাহিয়াতুটা একটু শোনাতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকা ইয়া নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন্না
আলহামদুলিল্লাহ, একটু জোরে বলবেন। আর একটা প্রশ্ন করবো আপনাকে। পাঠিয়েছিলেন আল্লাহ?
মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না, তোমাদের নবীজির মাও ছিল, বাপও ছিল।
আল্লাহ, হ্যাঁ, তাহলে ওটা ভালো না।
আচ্ছা, আমি বলে দিই, হযরতে ঈসা আলাইহিস সালাম, এই নবীর নাম বলেন দিন। কোরআনে 25টা নবীর নাম এসেছে, অনেক নবীর নাম শোনা যায়, 5টা নবীর নাম বলো তোমার খেয়াল খুশি মতো।
মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈসা নবী, মুসা নবী, কারিমুল্লাহ,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম। হ্যাঁ,
মুসা কারিমুল্লাহ,
পৃথিবীর সর্বপ্রথম কোন নবীকে পাঠিয়েছিলেন?
দাউদ নবী আর ইব্রাহিম নবী,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হয়ে গেল। নবীজির মায়ের নাম ও আব্বার নাম।
মা আমেনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে সাকসার বাজারে এসেছি, ইসলামিক কুইজ আমরা যে অনুষ্ঠান করতে চলেছি, আমাদের অনুষ্ঠানের উদ্যোক্তা আমাদের বাজারাটি বাড়ি ভাই আইজুল, তিনি পাকার কয়েল এবং মোটর সারা মিস্ত্রি, তিনি আমাদের এই সাহায্য করেছেন। সেই সাহায্যই আমরা আজকে এই ইসলামিক কুইজ এই অনুষ্ঠানটা করতে চলেছি। আজকে এসেছি আমরা সাকসার বাজারে, এবং কেউ যদি এরম ভেবে সাহায্য করতে চান, এগিয়ে আসেন, তাহলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, 8967538080, 8967538080। এই নাম্বারে ফোনপে আছে এবং আমার কন্ট্যাক্ট নাম্বার এটা। আমি রাকাতমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আমার মসজিদে অনেক শিখো হয় আমার গায়ে।
আচ্ছা, আপনার জন্য জান্নাতের মহিলাদের মধ্যে জান্নাতের সর্দারিনী কে হবে?
আর ফাতেমা।
আলহামদুলিল্লাহ। পুরুষদের মধ্যে?
পুরুষদের মধ্যে আমাদের নবী নাই আলী।
না, হ্যাঁ,
তবে ওই হাসান আর হোসেন, হাসান হোসেন,
ওনার দুটো ছেলে হাসাইন আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাসান হোসেন।
আপনার জন্য লাস্ট একটাই প্রশ্ন করব, কোন মহিলার নামে একটি কোরআনের সূরা অবতীর্ণ হয়েছে?
আমি অত বলতে পারবো না।
তানার ছেলের নাম উদাহরণ দেবো। তানার স্বামী ছিল না, কিন্তু ছেলে হয়েছিল একটা।
মরিয়াম,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসল্লা।
মরিয়াম আমার।
অবশ্যই আপনার দোয়া করবেন আমাদের জন্য। আর চারটে ফেরেশতার নাম বলো, বড় বড় ফেরেশতা।
জিবরাইল, মিকাইল, ইসরাফিল আর
জান কবজ করে, উদাহরণ দিয়ে দিচ্ছে। জান কবজ করে কে? কোন ফেরেশতা?
আজরাইল। আজরাইল।
হ্যাঁ, আজরাইল।
আর ওদের তাড়াতাড়ি কেন টেনশনে বসে নেই
আচ্ছা, আর একটা প্রশ্ন করবো আপনার জন্য। নামাজ পড়া হয় তো? যাক আলহামদুলিল্লাহ। নামাজের বাইরে ভেতরে মোট কয়টি ফরজ?
বাইরে আর ভেতরে
হ্যাঁ, সংখ্যা বলে দেবো কিছু, তিনটে সংখ্যা বলছে। হ্যাঁ, 11, 12, 13 এর মধ্যে।
5 আর 7, তাই তো?
হ্যাঁ
ওই নামাজের ভেতরে 5 আর 7 হবে, তাই তো? এই 13 13
হ্যাঁ, নামাজের বাইরে ভেতরে না, 6টা 7টা,
8টা আছে আর এক 5টা আছে, তাই তো? হ্যাঁ, ভুল আছে, 6টা 7টা, তাই ভালো।
13 ফরজ।
আর কিছু ধরবে?
হ্যাঁ, আচ্ছা, দোয়াই মাসুরাটা শোনাতে হবে।
আল্লাহুম্মা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান তাআলা ওয়াল জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত মুসলিমিনা আহইয়া মিনহুম আমাত ইন্নাকা মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ, আছে আগেকার, আর এখন হচ্ছে নিউ, আলাদা আছে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আচ্ছা, আপনার জন্য আরেকটা প্রশ্ন থাকবে, আল্লাহর রসুলের চারজন বিশিষ্ট খলিফার নাম।
হযরতে ওমর, উসমান, আবু বকর আর কি আর কিছু ভুলে গেছি।
আবু বকর, ওমর, ওসমান হয়েছে, আর একটা শেরে খোদা কাকে বলা হয়?
আমি ভুলে গেছি, আলী আলী।
হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হ্যাঁ, ভুলে আসলে এসে মাল বেশি আর টেনশন দিয়েছি, নামাজ পড়া যাবে।
আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি নামাজের মুসাল্লা। দোয়া করবেন আমাদের জন্য।
এই খেলাটা আমার বাড়িতে একটু পেশ করে দেবে একটু, এই টাকা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আচ্ছা, অবশ্যই নাও।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। হ্যাঁ, আমাদের শরীয়ত সম্মত যে বলতে পারে।
পড়া হয়? যাক আলহামদুলিল্লাহ। সেজদায় গিয়ে কোন তসবিহ পড়তে হয়? সেজদায় গিয়ে একটা দোয়া পড়ি, সেই দোয়াটা শোনাতে হবে।
হ্যাঁ, সে গিয়ে আর কি ওই ইয়ে পড়া হয় ওই।
বলো বলো, মাটিতে সেদ্ধ যখন দেওয়া হয়, মাটির দিকে কি বলতে হয়?
হ্যাঁ
মাটির দিকে কবার দিকে।
হ্যাঁ, হেঁটে গিয়ে বলা হয় যে কি আমার সে মনে আসছে না।
আচ্ছা আমি বলে দিই, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা।
হ্যাঁ হ্যাঁ, ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ছোট।
ঠিক আছে, কমসে কম তিনবার, বেশি বেশি যত ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তিনবার।
আচ্ছা, আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, আমাদের নবীজির নাম কি?
মোহাম্মদ রসুলুল্লাহ।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, যে কোনো তিনটে কাফেরের নাম বলেন দিন, যারা খোদায় দাবি করেছিল।
তা আমরা ওইটা অত আমরা ঠিক জানি।
এমনি সবসময় জলসায় শোনা হয়, গজলে শোনা হয়, অটোমেটিক তাদের নাম।
হ্যাঁ,
আবার জান্নাত বানিয়েছিল একজনা,
যারা জানতাই আছে তাদের জিজ্ঞেস করো,
সহজ তো, সবসময় শোনা হয় গজলের মধ্যে। আচ্ছা আমি বলে দিই, শাদ্দাদ, নমরুদ ও ফেরাউন। শাদ্দাদ, নমরুদ ও ফেরাউন। আচ্ছা, কার হাতের আঙুলের ইশারায় চাঁদ দুখণ্ডিত হয়েছিল?
তা আমরা বলতে পারবো না। যারা জানে তাদের কাছে জিজ্ঞেস করো,
এ তো জানা প্রশ্ন, এ তো জানা প্রশ্ন, জানতে হবে তো।
ঠিক আছে, জানতে হবে তো, তুমি জানো না তা কি হচ্ছে, বলে দেবে, জানতে হবে তো।
এ তো জানা প্রশ্ন, কার হাতের আঙুলের ইশারায় চাঁদ দুখণ্ড হয়েছিল?
চালিয়ে
হ্যাঁ,
বাংলাদেশে ইসলামিক অনুষ্ঠানটা
চাঁদ দুখণ্ড হয়েছিল। আমাদের নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, ওজুর ফরজ বলেন, ওজুর ফরজ কয়টি?
চালানো সম্ভব না, 1 লাখ দ্বারা সম্ভব না। কিছু হৃদয় ব্যক্তি যদি সাহায্য করে।
ওজুর ফরজ,
আর বলতে পারিনি কথা পড়া
গোসলের ফরজ,
ওসব আমরা যেগুলো এগুলো পড়ি।
এগুলো শিখতে হবে তো। গোসলের ফরজ, বিয়ে শাদী করে বউ ছেলে পিলে হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, গোসলের ফরজ যদি না জানো তাহলে কি হবে বলেন?
আমাদের
কি জবাব দেবেন আল্লাহর কাছে? দুনিয়ায় নাপাক অবস্থায় আপনি দুনিয়ার উপরে বেড়াচ্ছেন, মসজিদে যাচ্ছেন নাপাক অবস্থায়, মসজিদে যাচ্ছেন নাপাক অবস্থায়, এগুলো শিখতে হবে হার হালতে আমাদের। গোসলে ফরজ তিনটি। 1 নম্বর গড়গড়া করে কুলি করা, 2 নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, 3 নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা। এই ভেবে আদায় করবেন। হ্যাঁ, আর অজুর ফরজ চারটি।
ওগুলো আমরা আদায় করি।
1 নম্বর মুখমণ্ডল ধৌত করা, 2 নম্বর দুই হাতের কিনো সমেত ধৌত করা, 3 নম্বর 4 ভাগের 1 ভাগ মাথা মোসবা করা, 4 নম্বর দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা।
হ্যাঁ, ও তো আমাদের করা।
আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর। নাও। আমরা বলো কেমন আছো? রোজা করছো? হ্যাঁ, শরীর সুস্থ হয়নি?
কোনো কাছেই যাই করছে।
হ্যাঁ শুনবে তো? তা কয়েকটা প্রশ্ন উত্তর করি। এই নামাজে আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, অজুর ফরজ কয়টি বলেন দিন?
ওই ফরজ ছয়টি:
বলুন কি কি?
কুলি করা, নাকে পানি দেওয়া, গড়গড়া করা, প্রথম কবজি পর্যন্ত দেওয়া, স্কিন পর্যন্ত করা, মোসাফা করা।
অজুর ফরজ চারটি। 1 নম্বর মুখমণ্ডল ধৌত করা, 2 নম্বর দুই হাতের কিনো সমেত ধৌত করা, 3 নম্বর 4 ভাগের 1 ভাগ মাথা মোসবা করা, 4 নম্বর পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা। এই হাতের কবজি পর্যন্ত ধোয়া, কুলি করা, নাকে পানি দেওয়া, এগুলো হচ্ছে সুন্নতের মধ্যে। আর ফরজ হচ্ছে চারটি। আচ্ছা, আপনাকে আর একটা প্রশ্ন করব, আল্লাহ আমাদের উপরে কতদিন রোজা ফরজ করেছে? বছরে কয়দিন?
এক মাস।
এক মাস। আলহামদুলিল্লাহ। আপনার জন্য ঈদের নামাজ কয় তকবীর বলেন দিন?
6 তাকবীর,
আলহামদুলিল্লাহ। জানাজার নামাজ
400 এক তাকবীরের সহিত।
4 তাকবীর। আলহামদুলিল্লাহ। কোন নামাজে আজান হয় না?
জানাজার নামাজে আজান।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসাল্লা।